cutting করার আগে বন্ধুরা যেটা করব, এই সাপ পাউডারটা এই জলের মধ্যে গুলে আগে থেকে রেখে দেব। আর যে কাটারটা দিয়ে বন্ধুরা আমরা ডালগুলো কাটবো সেটা কিন্তু আগে থেকেই আমি এটাকে শোধন করে নিয়েছি। আপনারাও কিন্তু শোধন করে নিয়ে তারপরে কিন্তু ডাল কাটাই ছাঁটাই করবেন। আর এই প্লাস্টিক টবটার মধ্যে কিন্তু দেখুন পাশে যে গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছেন ওটা আমার নিজে হাতে তৈরি করা, এর মধ্যেই গাছটা আছে। এবছর কিন্তু প্লাস্টিক টবটার মধ্যে রিপট করে দেবো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমে দেখেই বুঝতে পেরে গেছেন আজকের ভিডিও হচ্ছে জবা গাছ নিয়ে। এর আগের দিন কিন্তু আমি একটা জবা গাছ গিফট করেছিলাম আর হচ্ছে জবা গাছে হার্ড প্রুনিং করেছিলাম। সেখানে এক বন্ধু বলেছিলেন যে কতদিন পরেতে আমি কিন্তু এই রিপোর্ট করার কতদিন পরে প্রুনিং করব। এবং ওই বন্ধুর সঙ্গে সঙ্গে আমি তো ভিডিও করতামই বন্ধুরা, যারা জানেন তারা তো ঠিক আছে, যারা জানেন না কিভাবে কি করবেন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে কিন্তু সবটা জানতে পারবেন। যে মাটিটা আপনাদের গুঁড়ো ব্যাগটা দেখালাম তার মধ্যেই কিন্তু সেই মাটিটাতেই আমি কিন্তু এই গাছটা বসিয়েছি এই টবের মধ্যে। এই দেখুন এই টবের মধ্যেই বসিয়েছি। তাতে আমি কি কি খাবার মিশিয়েছি বন্ধুরা এবং এই কতদিন পরে এটা আমি কাটিংটা আজকে করব সেটা আজকে আপনাদেরকে সবটা তুলে ধরবো। এবং এই যে পাশে যে জবা গাছটা দেখতে পাচ্ছেন, একটা দেখুন ছোট্ট বালতিতে জবা গাছটা রয়েছে। এই জবা গাছটা কিন্তু মানে আমি বেশি মানে হার্ড প্রুনিং করব না, সফট প্রুনিং করব, ছোট্ট ছোট্ট করে কেটে দেবো। কোনো গাছটা হচ্ছে খুব বেশি বড় নয় বন্ধুরা। তার আগে কিন্তু এখানে আমি একটি খাবার প্রয়োগ করব, তারপর এটা আমি কিন্তু তিন দিন পরেতে ওটা সফট প্রুনিং করে দেব। আর এখানে কিন্তু আমি যে গাছটা আজকে যে হার্ড প্রুনিং করব বন্ধুরা, এখানে একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্ষেত্রে যে গাছের ডালগুলো যখন বেরোবে সুন্দর যেন একটা গোল আকার হয়, সেই রকমভাবেই আপনারাও কিন্তু জবা গাছগুলোকে আপনারা কিন্তু cutting করে দেবেন বন্ধুরা। এর আগে যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে দেখুন আমি এখনও কিন্তু গাছটা রিপোর্ট করিনি, কেন রিপোর্ট করিনি সেটা আপনাদেরকে পরে বলছি। এই দেখুন খুব সুন্দর করে রয়েছে, এখনও কিন্তু গাছের কিন্তু পাতা কিন্তু আসেনি। এই দেখুন রিপোর্টটা আমি করব, কিছুদিনের মধ্যেই রিপোর্টটা আমি করে দেবো বন্ধুরা। এবারে চলুন আমি কিন্তু আগে ভালো করে গাছটাকে cutting করে নিই। cutting করে নেওয়ার পরেতে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি মাটিতে কি কি মিশিয়েছি, কতটা শিকড় কেটেছি, সবটাই আপনাদেরকে দেখাবো। ডালগুলোকে সুন্দরভাবে বন্ধুরা আপনারাও কিন্তু এরমভাবে কেটে নেবেন।
বন্ধুরা, এই গাছটা কিন্তু আমি যেই যে মানে হার্ড proning করছি এটা কিন্তু কুড়ি দিন হয়ে গেছে। এবার বলি ওখানে কেন গাছটা আমি এখনও পর্যন্ত রিপোর্ট করিনি। তার কারণ হচ্ছে বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু নতুন ব্রাঞ্চ আমি দেখা দেখতে পাইনি, যার জন্য কিন্তু এখনও পর্যন্ত রিপোর্ট করিনি। রিপোর্ট করার আগে বা হার্ড proning করার আগে গাছে কিন্তু আমি একটা খাবার ব্যবহার করি, সেটা এক মুঠো মিশ্র সারই হোক আর খোল পচা হোক, এটা আমি দিই। কারণ হচ্ছে শীত ঘুমে থাকে, তারপরেই যদি আমরা ডাল cutting বা রিপোর্ট করি গাছটা দুর্বল হয়ে পড়ে বন্ধুরা। আর খাবারটা ব্যবহার করলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু ব্রাঞ্চ আসতে সাহায্য হয় এবং যদি আমরা রিপট করি তখন কিন্তু মানে তাড়াতাড়ি শিকড়টাও কিন্তু খুব ভালোভাবে তাড়াতাড়ি গ্রোথ হতে আরম্ভ করে। দেখে নিলেন কত শিকড় হয়েছে, দেখুন কতটা শিকড় আমি কিন্তু বাদ দিলাম। এবার এই মাটিটার মধ্যেই কিন্তু আমি খাবার মিশিয়ে দেবো বন্ধুরা। এখানে মানে দেখুন আপনারা নির্দ্বিধায় এতটা কিন্তু শেকড় কেটে দিতে পারেন। শেকড়গুলোকে আমি বেছে নেব, বেছে নিয়ে ভালো করে আমি কিন্তু গাছটা মানে বসানোটা আর আপনাদেরকে দেখাবো না, মাটিতে কি কি মেশাচ্ছি সেটা শুধু দেখিয়ে দেবো। শুকনো পাতা দেখুন হলুদ টবটার মধ্যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে, তলায় দিয়ে দেবো শুকনো পাতা। আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে ফুরাডন। ফুরাডন দিয়ে দিচ্ছি যে মাটিতে বিভিন্ন রকম পোকামাকড় হয়। আর বন্ধুরা এখানে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু গাছটা রিপট করার আগে কিন্তু একদিন টব ওই গ্রো ব্যাগটার মধ্যে যে ছিল আমি ভালো করে কিন্তু রোদ খাইয়ে নিয়েছি সারাটা দিন, তারপর বিকালের দিকে কিন্তু গাছটা আমি রিপট করছি। একটু নতুন মাটি নিয়ে নিলাম, মনে হচ্ছে কম হবে বন্ধুরা। আর বেশ খানিকটা কিন্তু এখানে আমি গোবর সার মেশাবো, যেহেতু আমি ওই গাছ মানে মাটিটার মধ্যেই গাছটা আমি আবার পুনরায় বসাচ্ছি বন্ধুরা। এই দেখুন এটা হচ্ছে গোবর সার, অনেকটা কিন্তু নিয়ে নিলাম। এবার এখানেতে আমি কিন্তু নাইট্রোজেনযুক্ত কোনো খাবার এখানে ব্যবহার করছি না, গোবর সারের মধ্যেও নাইট্রোজেন রয়েছে, কিন্তু আমি এখানে কোনো খোল বা মিশ্র সার ব্যবহার করছি না। তার কারণ হচ্ছে গাছটা রিপট করার আগে কিন্তু আমি খোল পচা দিয়েছি। এখানে যেটা এখন যেটা বন্ধুরা আমি দিচ্ছি সেটা হচ্ছে ধরবি গোল্ড দিচ্ছি। এটার মধ্যেও ফসফরাস রয়েছে, বোরন রয়েছে, জিঙ্ক রয়েছে, অনেক রকম উপকরণ এর মধ্যে রয়েছে বন্ধুরা, যাতে গাছের তাড়াতাড়ি ব্রাঞ্চ আসতেও সাহায্য করবে এবং শেকড়টাকেও বৃদ্ধি করবে। এইভাবে দেখুন আমি বসিয়ে নিলাম, তলাতে আমি শুকনো পাতা দিয়ে দিয়েছিলাম, ওপরে মাটি দিয়ে বসিয়ে দিলাম। এবার কিন্তু এই ফাঙ্গিসাইড আর রুটিন হরমোনটা গুলে গাছের গোড়াতে ঢেলে দেবো বন্ধুরা। গাছটা ঠিক যখন দেখব যে নতুন ব্রাঞ্চ আসতে আরম্ভ করেছে তখনই কিন্তু আমি গাছটা এরকম এই দেখুন cutting করব। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কত ব্রাঞ্চ এসেছে, দেখুন এই দেখুন দেখতে পেয়েছেন। সেটা যদি আমার কুড়ি দিন সময় লেগেছে, যখন আমি কুড়ি দিন আগে যখন করেছি তখন শীতটা একটু বেশি ছিল বন্ধুরা। যদি দেখেন যে দশ দিনের মধ্যে নতুন ব্রাঞ্চ আসতে আরম্ভ করে দিয়েছে, আপনারা দশ দিন পরেতেই কিন্তু আপনারা cutting করে দেবেন। কখনো কিন্তু দুটো একসঙ্গে করবেন না বন্ধুরা, তাতে কি হয় গাছ কিন্তু অনেক সময়তে মারা যায়। আর খাবারটা দিয়ে করবেন তার আগে। আর আমি দেখুন না পাশের যে গাছটা রয়েছে এখানেও কিন্তু খোল জল ব্যবহার করব। তিন দিন পরেতে হালকা করে প্রুনিং করে দেব, দেখবেন তাড়াতাড়ি কিন্তু ব্রাঞ্চ এসে যাবে। বা আমরা যদি রিপোর্টও করি মানে আমাদের শেকড়টাও কিন্তু খুব হেলদি থাকবে, তাড়াতাড়ি নতুন শেকড় আসতেও কিন্তু সাহায্য করবে বন্ধুরা। হুম, এইভাবেই যেভাবে আমি করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই দেখুন এই যে খোল জলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই খোল জলটা দেওয়ার তিন দিন পরেতে কিন্তু আমি এটা proning করে দেবো বন্ধুরা। এটা যখন দেখব যে নতুন ব্রাঞ্চ আসবে তখন কিন্তু আমি এই গাছটাও রিপট করে দেবো বন্ধুরা। আপনারাও এইভাবে করবেন, আশা করি আপনাদের গাছগুলো কিন্তু কোনো সমস্যা থাকবে না। আমি আপনাদের আরেকবার বলে দিই কী করবেন। গাছে যখন আমরা রিপট করব বা হার্ড প্রুনিং করব তার আগে কিন্তু আমরা একটা ভালো খাবার দেবো, মিশ্র সার বা খোল পচা জল দিয়ে দেবো। তারপরেতে আমরা যদি রিপট করি, রিপট করে দেবো তিন দিন পরেতে। নতুন ব্রাঞ্চ যখন দেখতে পাবো তখন কিন্তু এর এর হার্ড প্রুনিং করে দেবো। আর এখানে যে আমি খোল জলটা দিলাম বালতিটাতে, সেখানে কিন্তু আমি তিন দিন পরেতে হালকা করে প্রুনিং করে দেবো। দেওয়ার পরেতে যখন দেখবো ওখানেও নতুন ব্রাঞ্চ আসছে তখন গাছটাকে রিপট করে দেবো বন্ধুরা। এইটা এটা আপনারা করবেন, কখনো খাবার না দিয়ে কিন্তু আপনারা গাছে রিপট বা হার্ড প্রুনিং করবেন না। এতে কি হয়, অনেক সময় এতে দেখবেন যে গাছের পাতা আসতে চায় না, পাতা বেরোলেও পাতা কুঁকড়ে যাচ্ছে। খাবারটা দিলে গাছটা খুব হেলদি থাকে, ব্রাঞ্চ আসতেও সাহায্য করে এবং শিকড়টাও খুব তাড়াতাড়ি আসে বন্ধুরা। এইভাবেই আমি যেটা গাছটা করি সেটা আমার কিন্তু কোনো রকম এতদিন যে আমি জবা গাছ করছি কোনো সমস্যা কিন্তু হয়নি। আর যেটা বললাম যে রিপোর্ট করার আগে আপনারা একটুখানি মাটিটা রোদ খাইয়ে নেবেন বন্ধুরা। এবার এই যে মাটিটাতে এবার আমি একবার মিশ্র সার দিয়ে দেবো এক মুঠো করে, তারপর পনেরো দিনে পাতলা করে খোল জল দেবো, তাতেই দেখবো কিন্তু আমার প্রচুর গাছে ব্রাঞ্চ এসে যাচ্ছে। যদি কারুর গাছে ফুল না আসে তখন আমি আলাদা ভিডিও করব। আপনারা এইভাবে এখন রিপোর্টটা আর হার্ড প্রুনিংটা এইভাবে করুন, তাহলেও দেখবেন যে আপনাদের গাছেও কিন্তু এইভাবে প্রচুর ব্রাঞ্চ আসবে বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে বন্ধুরা। এইখানে যে ডালটা ছিল আমি দেখে নিই, কেটে দিলাম বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম সবুজের সঙ্গে থাকবেন আর সবাই সুন্দরভাবে গাছ করবেন। নমস্কার।